তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমারি প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমারি প্রেমেতে জিন্দা উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল কলিজায় আঙ্গার। তোমারি প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্তি করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল ধন্য করো মোরে। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল ধন্য করো মোরে। তোমারও দিদার বিহনে পরাণ তো বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না, এসে তবু মদিনা খালি ফিরে যাব না, এসে তবু মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না, দূর করে দিও না কাঁদে এই কামিনা, দূর করে দিও না কাঁদে এই কমিনা, ঘুনার বাড়ে কাঁদে একটু ক্ষমা করো না, ক্ষমা করো না, গুনার ভারে কাঁদে একটু ক্ষমা করো না, ক্ষমা করো না। ও গো দয়াল নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না। প্রেমের প্রিয়াসী আমি তোমায় ছাড়া না কামি, প্রেমের প্রিয়াসী আমি তোমায় ছাড়া না কামি, প্রীতির সুহাগে একটু প্রাণ ভরো না, প্রাণ ভরো না, প্রীতির সুহাগে একটু প্রাণ ভরো না, প্রাণ ভরো না, এসে তবু মদিনা খালি ফিরে যাব না, ও গো দয়াল নবী দয়া করো না। কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, তুমি ছাড়া কে আমার আছে বলো না, আছে বলো না, তুমি ছাড়া কে আমার আছে বলো না, আছে বলো না। ও গো দয়াল নবী দয়া করো না, এসে তবু মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না। ও গো দয়াল নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না।
বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল দড়ার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। কত নবী দরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে।
অলি ছিল
আমিও তো পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
ছিল কত আদরের
মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছে তারা কবর মাজার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলা অবেলা। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে
সবাই সারি।
মোরে গহীন কবরে ফেলে হায়, সে মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় দিও গো দেখা হে প্রিয় রাসূল।
মোরে
তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ। আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আল্লাহ নিজে নূর হতে বানাইল যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। আল্লাহ নিজে নূর হতে বানাইল যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মোহাম্মদ রাসূল, তিনি কায়নাতের মূল নবী মোহাম্মদ রাসূল। যার মাধ্যমে, যার মাধ্যমে, যার মাধ্যমে প্রকাশ পেল খোদার রববিয়াত,
যার মাধ্যমে প্রকাশ পেল খোদার রব্বিয়াত।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ। আমার নবী মোহাম্মদ, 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 আমার নবী মোহাম্মদ। 18,000 মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। 18,000 মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা সিরাজুম মনিরা, তিনি নূরের ফোয়ারা সিরাজুম মনিরা। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ। আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, তাশরিফ আনলেন নূর নবীজি মা আমেনার ঘরে, ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে। তাশরিফ আনলেন নূর নবীজি মা আমেনার ঘরে। সাল্লে আলা সুর মাতিল মধুর, সাল্লে আলা সুর মাতিল মধুর। হাসান মুরাদ গাইতে থাকুক সেই নবীজির নাম, হাসান মুরাদ গাইতে থাকুক সেই নবীজির শান। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মোহাম্মদ, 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 নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল দড়ার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। কত নবী দরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে।
অলি ছিল
আমিও তো পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
ছিল কত আদরের
মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছে তারা কবর মাজার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলা অবেলা। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে
সবাই সারি।
মোরে গহীন কবরে ফেলে হায়, সে মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় দিও গো দেখা হে প্রিয় রাসূল।
মোরে
তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।